Hotel boss, bye bye.
তুমি কি আজকে অনেক হ্যাপি ঢাকা যাওয়াতে?
Yes.
এবার বাংলাদেশে ফিরেই বাবার সাথে দেখা করতে চায় আব্রাহাম খান জয়। মায়ের সাথে সিঙ্গাপুরে ভ্যাকেশন স্পেন্ড করেছে শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়। সিঙ্গাপুর থেকে ফেরার সময় জয়কে নিয়ে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করেছেন অপু বিশ্বাস। মা ছেলে চমৎকার খুনসুটিতে মেতে উঠেছে।
আর ঢাকার এয়ারপোর্টের নাম কি?
Babu Hazrat Hasni Shib Gintar.
ছেলেকে বিভিন্ন প্রশ্ন করছেন অপু বিশ্বাস, আর আব্রাহাম খান জয় খুব সুন্দরভাবে মায়ের সকল প্রশ্নের উত্তরও দিচ্ছে। শান্ত কিউট আব্রাহাম খান জয় যেন সকলেরই মন জয় করে নিয়েছে এই ভিডিওতে। অপু বিশ্বাস জানান, সিঙ্গাপুরে জয় খুব সুন্দর সময় কাটিয়েছে। জয়কে বিদেশের স্কুলে অ্যাডমিশন করানোর আগের সময়টা মা ছেলে একান্ত উপভোগ করতে চান। আব্রাহাম খান জয় ঘুরতে খুবই পছন্দ করে। জানান, জয় সিঙ্গাপুরে তার বাবাকে খুব বেশি মিস করেছে। এর আগে আমেরিকায় বাবা তার সম্পূর্ণ টেক কেয়ার করেছে। বাবা ছাড়া যেন সে কিছুই বোঝে না। দেশে ফিরে আগেই বাবার সাথে দেখা করবে এমনটা অনেক আগে থেকেই বলে রেখেছে। দিনে কতবার যে বাবার ছেলে ভিডিও কলে কথা বলেছে বলে শেষ করা যাবে না। শাকিব এত ব্যস্ত কাজ নিয়ে, তার মধ্যেও ছেলের গুরুত্ব যেন সকলের আগেই। অনেক সময় আব্রাহাম খান জয়ের জন্য শুটিংয়ের শট বন্ধ করে দেয় শাকিব খান, ছেলের সঙ্গে কথা বলে। কিছুদিনের মধ্যেই আব্রাহাম খান জয় পড়াশোনার জন্য চলে যাচ্ছে বিদেশে, জানিয়ে মন খারাপ শাকিব খান ও অপু বিশ্বাসের। আব্রাহাম খান জয়কে দূরে রেখে কিভাবে থাকবেন দিশাই পাচ্ছেন না অপু বিশ্বাস। ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি জানিয়ে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।